বাগেরহাট জেলার শরণখোলা মোরেলগঞ্জের মিলন কেন্দ্র এই আমাদের পল্লীমঙ্গল স্কুল। আর এই পল্লীমঙ্গল স্কুলের মিলনায়তনে রয়েছি আমি এক ঝাঁক শিক্ষার্থীদের নিয়ে, সাথে রয়েছেন উক্ত বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ, উপস্থিত অত্র এলাকার সম্মানিত ব্যক্তিবৃন্দ এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের অনুষ্ঠান শুনছেন এবং দেখছেন, আপনাদের সবাইকে এক্সেলেন্ট আলিম খুলনা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। সম্মানিত বিশ্ববাসী, আপনারা জেনে খুশি হবেন যে এই চ্যানেলটি আমাদের বাংলাদেশের গরিব অসহায় মানুষের সেবায় নিয়োজিত থাকে সাধ্য মোতাবেক এবং বাংলাদেশের এখানে সেখানে ঘুরে ঘুরে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে লেখাপড়া উৎসাহ দিয়ে থাকে। তো আপনারা আরো খুশি হবেন যে আজকে আমি এই পল্লীমঙ্গল স্কুলে আমি হাজির হয়েছি, আর এখানে রয়েছেন প্রায় 300 ছাত্রের উপস্থিতিতে। আমি এই 300 ছাত্রছাত্রীর মুখ থেকে জানবো এই বিদ্যালয়ের শুরু থেকে এ পর্যন্ত বিভিন্ন তথ্য। এই বিদ্যালয়টি এত সুনামের সাথে কাজ করে যাচ্ছে যে এই বিদ্যালয়ের শিক্ষার এসএসসি পরীক্ষার রেজাল্ট হয়ে থেকে 98 থেকে 99%। এর জন্য স্কুলের জন্য একটা করতালি। প্রিয় বিশ্ববাসী, আমরা দেরি করব না, এবারে আপনাদের সামনে এই বিদ্যালয়ের বিভিন্ন চিত্র তুলে ধরবো। আর এই বিভিন্ন চিত্র তুলে ধরার মধ্যে থেকেই 20 জন ছাত্রকে পুরস্কৃত করব, অর্থাৎ পুরস্কারও পেয়ে যাবে, 20 জনকে কন্ট্রোল করা হবে, পাশাপাশি স্কুলের চিত্র আপনাদের মাঝে তুলে ধরা হবে। আমার সাথে থাকুন। প্রথম প্রশ্নটি হলো, এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে? সর্বপ্রথম হাত তুলেছো তুমি, অর্থাৎ তুমি বলো এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে?
মোহাম্মদ মরহুম দরাজুল্লাহ তালুকদার।
ধন্যবাদ তোমাকে সঠিক উত্তর দেওয়ার জন্য। সঠিক উত্তর দিয়ে তুমি হয়েছো আজকে প্রথম বিজয়ী, ওর জন্য করতালি। আমাদের এবারে দ্বিতীয় প্রশ্ন, এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক কে ছিলেন? সর্বপ্রথম তুমি হাত তুলেছো, তুমি বলো প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক কে ছিলেন?
বাবু বিমল কৃষ্ণ।
বাবু বিমল কৃষ্ণ, করতালি। বর্তমান সম্মানিত প্রধান শিক্ষকের নাম কি? তুমি তুমি বলো।
মোহাম্মদ নজরুল ইসলাম মন্ডল। মোল্লা।
মোল্লা না মন্ডল?
মোল্লা।
মোল্লা। তুমি পুরস্কারের আওতায় চলে গেছো। তোমার টিকিট নাম্বার কত? 24। তোমার কাছে প্রশ্ন, মুখটা খোলো। তোমার কাছে প্রশ্ন যে এই যে 24, তোমার 2024 সাল এ থেকে বোঝানো হয়েছে, তো 2024 সালে তোমরা ছাত্ররা একটা আন্দোলন করেছিলে, সেই আন্দোলনটার নাম কি? কোটা আন্দোলন। উত্তর একেবারে সঠিক, করতালি। তোমার নাম্বার কত? 71। তোমাকে বলতে হবে 1971 সালে যারা মুক্তিযুদ্ধ করেছিল, এই মুক্তিযোদ্ধাদের স্মরণে বা তাদের স্মৃতি ধরে রাখার জন্য তুমি পাঁচজন মুক্তিযোদ্ধার নাম বলো।
Major Ziaur Rahman,
Major Ziaur Rahman,
Major Abu Taher, Mosharraf, Major Nazrul,
Major Abu Taher, Major Nazrul Haque, Shamsul Alam Talukdar,
captain Rafiqul Islam.
Rafiqul Islam. আরো দুজন বলে দিচ্ছি, জনাব শামসুল আলম তালুকদার, শমা কবির আহমেদ মধুমিয়া। তুমি সঠিক উত্তর দেওয়ার জন্য তুমি আজকে পুরস্কারের আওতায় চলে গেছো। করতালি। জনাব ডক্টর ওবায়দুল স্যার, তোমাদের এই মোরেলগঞ্জের সোনাং খাউলি ইউনিয়নের কৃতি সন্তান। তোমাদেরকে বলতে হবে ওই স্যার বর্তমানে বাংলাদেশের একটা শিক্ষা প্রতিষ্ঠানের বড় দায়িত্বে রয়েছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানটা কি? উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তর। এবারে প্রশ্ন, জনাব সাইফুজ্জামান স্যার তোমাদের এই বিদ্যালয়ে পড়াশোনা করেছে এবং কৃতিত্বের সাথে তার রোল নাম্বার ছিল 1। ওই ভদ্রলোক বর্তমানে বাংলাদেশের একটা প্রতিষ্ঠানের অধ্যক্ষ হিসাবে রয়েছেন। বলতে হবে উনি কোন প্রতিষ্ঠানের, কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ? খুলনা ইউনিভার্সিটির প্রভাষক ছিলেন। তো ওর জন্য একটা করতালি। তারই ছোট ভাই জনাব সাইদুজ্জামান, জনাব সাইদুজ্জামান এই বিদ্যালয় থেকে কৃতিত্বের সাথে লেখাপড়া করে বেরিয়ে দিয়েছে। তো তোমাদেরকে বলতে হবে স্যার কোন প্রতিষ্ঠানের দায়িত্বে রয়েছেন? পেট্রো বাংলা ইঞ্জিনিয়ার। অর্থাৎ তুমি সঠিক উত্তর দিয়েছো, এজন্য তুমি যাবে আজকে পুরস্কারের আওতায়। ওর জন্য একটা করতালি। জনাব নজরুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা জনাব নজরুল ইসলাম আমাদের মাঝে স্মরণীয় বরণীয় কেন? বরণীয় কেন?
তিনি জনপ্রতিরোধী, সমাজ
তিনি একজন দেশসেবক, জনপ্রতিনিধি,
জনপ্রতিনিধি, তারপরে আরো বিভিন্ন উন্নতি করছেন।
বিভিন্ন উন্নয়নমূলক কার্যে তিনি অংশগ্রহণ করেন বিধায় তিনি স্মরণীয় এবং বরণীয়। উত্তর একেবারে সঠিক। আমাদের দেশে কয়টি ঋতু?
6টি।
6টি ঋতুর নাম বলো।
গ্রীষ্ম, বর্ষা, বসন্ত, শীত,
শরৎ, শীত, বসন্ত। সঠিক উত্তরের জন্য তোমাকে পুরস্কারের আওতায় নেওয়া হলো, একটা করতালি। বাগেরহাট জেলা, আমাদের এই বাগেরহাট জেলা দুটি কারণে বিশ্বের বুকে বিশেষভাবে পরিচিত, সেই দুটো কি? বাগেরহাট জেলা দুটি কারণে বিশ্বের বুকে বিখ্যাত, তোমাকে বলতে হবে সেই দুটি কারণ কি?
সে দুটি কারণ হলো বিশ্ববিখ্যাত সুন্দরবন এবং ষাট গম্বুজ।
সুন্দরবন এবং বাগেরহাটের ষাট গম্বুজ। একদম সঠিক উত্তর, করতালি। প্রশ্ন থাকবে মুসলমানদের জন্য থাকবে একটি, হিন্দু সম্প্রদায়ের জন্য থাকবে একটি, এবং মুসলমান এবং হিন্দু সম্মিলিতভাবে থাকবে একটি। আমার প্রথম প্রশ্ন, তুমি হাত কেন? আমার প্রথম প্রশ্ন মুসলমান ছাত্রদের কাছে, আমাদের মহানবীর নাম কি? উনি কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর কেউ দিতে পারে নাই। উনি ওই সালে জন্মগ্রহণ করেন নাই, উনি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করছে। তার মানে সবাই ফেল, সবাই ফেল, সবাই 8 নম্বর।
70 খ্রিস্টাব্দে।
এবারে তোমরা বলো যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কায় কোন বংশে জন্মগ্রহণ করেন? এই মেয়েটিকে সুযোগ দাও, তুমি বলো মক্কা কোন বংশে জন্মগ্রহণ করেন?
শেখ বংশ।
কোন বংশে?
শেখ বংশ।
শেখ বংশে জন্ম করেন, শেখ মুজিবুর রহমান। উত্তর বেঠিক।
কুরাইশ।
মক্কার কুরাইশ বংশে। তোমার আব্দুল্লাহ, দাদার নাম কি?
আবু মুতালিব।
আবু বকর সিদ্দিক। সঠিক উত্তর দেওয়ার জন্য তোমাকে পুরস্কারের আওতায় নেওয়া হলো। তোমার কাছে প্রশ্ন নয়, তুমি হাত তুলেছো আগে, তাই তুমি বলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে জন্মগ্রহণ করেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ।
খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তোমাকে বলতে হবে তিনি কোন বংশে জন্মগ্রহণ করেন?
তিনি কুরাইশ বংশে জন্মগ্রহণ।
তিনি কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তোমার নাম কি?
মরিয়ম।
মরিয়ম। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি সঠিক উত্তর দিয়ে পুরস্কার পাতে চলে গেছো, ওর জন্য একটা করতালি। এবারের প্রশ্ন, যারা বিশ্বের অনেক মানুষ রয়েছে যারা আল্লাহর উপরে বিশ্বাস করে, সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস করে, কিছু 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 লোক রয়েছে যারা আল্লাহর উপরে বিশ্বাস করে না, অর্থাৎ সৃষ্টিকর্তা মানে না, তাদেরকে কি বলা হয়? আমি, তুমি বলো, তুমি বলো।
নাস্তিক।
নাস্তিক বলা হয়। একদম সঠিক উত্তর, তুমি পুরস্কারের আওতায় চলে গেছো। আরেকজনকে হাত তুলেছে এখানে, তুমি বলো কি বলা হয়? তোমাকে পুরস্কারের আওতায় নেওয়া হলো, তোমাকে অনেক ধন্যবাদ। এবারে প্রশ্ন হিন্দু সম্প্রদায়ের জন্য, পাঁচজন দেবতার নাম বলতে হবে। এখানে আগে তুমি পাঁচজন দেবতার নাম বলো।
শিব, বিষ্ণু, ব্রহ্মা, কার্তিক, গণেশ।
ধন্যবাদ, তোমার উত্তর সঠিক হয়েছে, ওর জন্য একটা করতালি। এখানে কে দাঁড়িয়েছো? তুমি বলতে পারবে যে এই দেবতা কে কোন কাজ করে?
ব্রহ্মা সৃষ্টি করে, বিষ্ণু পালনকর্তা, দুর্গা দেবী শান্তি।
ধন্যবাদ, তিনটি দেওয়ার জন্য তুমিও আজকের এই পুরস্কারের আওতায় আমার পক্ষ থেকে তোমাকে পুরস্কারের আওতায় নেওয়া হলো এবং তোমাকে পুরস্কারের আওতায় নেওয়া হলো।
হবে না।
কিছু আমাদের জন্য প্রশ্ন, শমা কবির আহমেদ মধু আমাদের বীর মুক্তিযোদ্ধা, তোমাদেরকে বলতে হবে শমা কবির আহমেদ মধু বাগেরহাট জেলায় কোন উপজেলার সন্তান? তুমি কোন উপজেলার সন্তান? শরণখোলা। উত্তর বেঠুর উপজেলার।
হাউলিয়া।
তুমি পারবে কোন উপজেলা? মোরেলগঞ্জ উপজেলা। একদম সঠিক উত্তর, তার জন্য একটা করতালি। জনাব শামসুল আলম তালুকদার বীর মুক্তিযোদ্ধা, উনি শরণখোলা ডিগ্রি কলেজ স্থাপন করে স্মরণীয় এবং বরণীয় হয়েছেন আমাদের মাঝে। তোমাকে বলতে হবে এই ভদ্রলোক শরণখোলা উপজেলার কোন ইউনিয়নের কৃতি সন্তান?
2 নং খন্তা।
2 নং খন্দাকাটা ইউনিয়নের সন্তান। একদম সঠিক উত্তর, জোরে করতালি। জনাব মোশাররফ হোসেন হাওলাদার, উনি কোন থানা এবং কোন ইউনিয়নের কৃতি সন্তান? মোরেলগঞ্জ থানা, কোন ইউনিয়ন? সোনাখাল ইউনিয়ন। তুমি দাঁড়ানো বসা? দাঁড়ানো। সঠিক উত্তর, ওর জন্য একটা করতালি।
আজকের এই অনুষ্ঠানে যারা পুরস্কার পেয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ। যারা পুরস্কার পাওনি তাদের নৈরাশ হওয়ার কিছু নাই, কারণ তোমাদের জন্য রয়েছে সৌজন্য পুরস্কার, বাৎসরিক নববর্ষ উপলক্ষে মিষ্টি মুখ। তোমরা সবাই খুশি? আমাদের জন্য একটা করতালি, জোরে একটা করতালি।